আজকে আমি পেয়ে গেলাম আমার দ্বিতীয় প্লে বাটন। তো কিভাবে আমি এটা পেলাম আর এটা আনতে গিয়ে আমার সঙ্গে কি কি হয়েছে এই সবই জানতে পারবেন আপনারা এই ভ্লগে। তো আর বেশি দেরি না করে ভ্লগ ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভ্লগ ভিডিওতে আমি নতুন, তাই অবশ্যই ভুল ত্রুটি হবে, দয়া করে সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বাসায় বসে কাজ করে বোর হচ্ছিলাম, আর এই জন্য মুক্তারের সঙ্গে দেখা করতে তার বাসার সামনে এসেছি। তখনই আমার কাছে কল আসে কুরিয়ার সার্ভিস থেকে। তারা বলে আমার নাকি প্লে বাটন তাদের কাছে এসেছে, আর সেখান থেকে আমাকে একটি এনআইডির কপি আর কিছু বকশিস নিয়ে যেতে বলেছে। তখনই আমার ছেলে মুক্তার মাথা চুলকাতে চুলকাতে আসে, আর তাকে নিয়ে আমি দ্রুত রওনা হয়ে যাই আমার প্লে বাটনটি রিসিভ করার উদ্দেশ্যে। শুরুতে আমি আমার বাসায় চলে গেলাম এবং বাসায় গিয়ে বাথরুমে ঢুকে পড়লাম গোসল করার উদ্দেশ্যে। কিন্তু টাঙ্কির পানি গরম হয়ে দ্রুত সেখান থেকে আমি বাইরে বের হয়ে গেলাম, বাইরে মোটর ছেড়ে গোসল করার উদ্দেশ্যে। যেতে যেতে আমি আমার প্রথম প্লে বাটনটা দেখছিলাম আর ভাবছিলাম যে এখানে আজকে দুইটা প্লে বাটন হবে, ভেবেই খুব বেশি আনন্দিত লাগছিল। আর এরপর আমি বাইরে গেলাম, মোটর ছেড়ে গোসল করলাম, আর এরপরে জামা কাপড় রোদ দিয়ে দ্রুত রুমে গেলাম রেডি হওয়ার জন্য। এদিকে আমার প্লে বাটন পাওয়ার কথা শুনে আমার ভাইগনা খুশিতে সেই বোর্ড ড্যান্সটা দিচ্ছিল আর আমি সেটা দেখছিলাম। আমি তো খুশিতে কি করবো কিছুই বুঝতে পারছিলাম না। আর এরপরে শরীরে একটু পারফিউম দিয়ে দিলাম, হেলমেটটা নিয়ে নিলাম, আর বাইকের চাবি অ্যান্ড সানগ্লাসটা নিয়ে দ্রুত রেডি হয়ে বের হয়ে গেলাম আমাদের মাদারীপুর সদরের উদ্দেশ্যে।
আমি আমার প্লে বাটন আনার জন্য বের হয়ে যাচ্ছি আমার ছেলে মোক্তারকে নিয়ে। আমার ছেলে মোক্তার ওই পিছনে জুতা আনতে গেছে, ও বাইকটা ঘুরাইতেছে। আর জীবনে এটা দ্বিতীয় আমার জীবনে এটা দ্বিতীয় প্লে বাটন। আগেরটার এক্সাইটমেন্ট একটু বেশি ছিল, এটা একটু কম, তারপর অনেক বেশি। আমার ছেলে মোক্তার ওই যে বাইক নিয়ে আসতেছে, এখন এটা নিয়ে আমরা চলে যাবো মাদারীপুর ডিরেক্ট। মাদারীপুর থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে প্লে বাটনটা রিসিভ করব। তুমি চালাবা?
চালাইলে চালাও।
মানি ব্যাগ আনতে ভুলে গেছিলাম, যেটার মধ্যে আমার ভোটার আইডি কার্ড রয়েছে, আর ভোটার আইডি কার্ডের ফটোকপি নেওয়া লাগবে ওনারা বলতাছিল, আর সাথে নাকি বকশিস দেওয়া লাগবে ওনাদেরকে। ব্যাগ নিয়ে রেডি হয়ে গেলাম, রওনা দিয়ে দিলাম।
সো গাইস, বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম আমার প্লে বাটন আনার উদ্দেশ্যে। যেহেতু এটা গ্রাম্য পরিবেশ, এটা দেখতে খুবই সুন্দর, তো আপনারা প্রাকৃতিক সৌন্দর্যটা চাইলে উপভোগ করতে পারেন।
তো আমরা চলে আসলাম মাদারীপুর যাওয়ার আগে যে একটা টোল রয়েছে সেখানে, কিন্তু এই টোলটা অর্থাৎ টোল উঠানোর যে মেয়াদ থাকে সেটার মেয়াদ প্রায় আরো কয়েক বছর আগে শেষ হয়ে গিয়েছে, কিন্তু তারপরও জানি না রিসেন্টলি এখানে টোল নেওয়া শুরু করেছে। আর আমার ক্যামেরা অন থাকায় এই লোকটি কেন যেন পুরো রেগে গেল আর আমার ক্যামেরাটি অফ করতে বলল। যাই হোক, পুরো দুর্নীতিতে ভরা এই দেশটা আমরা যদি নিজেরা ঠিক নই তাহলে কিভাবে ঠিক করবো আমরা জানি না। এরপরে টোল দিয়ে আমরা সেখান দিয়ে চলে যাচ্ছি মাদারীপুর সদরে। আর মাদারীপুর যাওয়ার পথে এই রাস্তাটা আমার কাছে বেস্ট একটা রাস্তা মনে হয় আর দেখতে খুবই চমৎকার লাগে। আপনারাও আমার সঙ্গে রাস্তাটাকে উপভোগ করুন। সো গাইস, এরপর আমরা পৌঁছে গেলাম মাদারীপুর চৌরাস্তা। আর এখানে খুবই জ্যাম ছিল, তো অনেক কষ্টে জ্যাম ঠেলে আমরা আস্তে আস্তে একটি দোকানে পৌঁছে গেলাম, যেখান থেকে আমি আমার ভোটার আইডি কার্ডের ফটোকপিটি করতে পারবো। আর এরপরে ভোটার আইডি কার্ড ফটোকপি করে বিকাশ থেকে কিছু টাকা তুলে নিলাম। দেন আমরা আবারও রওনা দিয়ে দিলাম। আর এখান থেকে মাত্র 2 মিনিটের পথ, তো আস্তে আস্তে যাচ্ছিলাম। ওই তো দেখা যাচ্ছে মাদারীপুর সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আর এটা দেখে তো আমার মনটা খুশিতে এক্সাইটমেন্টে মানে ভয়েস দিতে গিয়ে আমি আউলিয়ে যাচ্ছি। যাই হোক, এরপর আমি খুশিতে ভেতরে চলে গেলাম এবং যখন আমি প্লে বাটনটা রিসিভ করছিলাম তখন তো আমার খুশিতে নাচতে ইচ্ছে করছিল, কিন্তু লোক লজ্জার ভয়ে নাচতে পারলাম না। যাই হোক, এরপর প্লে বাটন রিসিভ করলাম এবং তাকে কিছু বকশিসও দিয়ে দিলাম। আর আমার ছেলে মুক্তার এটাকে নিয়ে একটু দেখছিল যে প্লে বাটনটা কেমন। যাই হোক, এরপর আমরা বাইরে বের হলাম আর ব্যাগের ভেতরে প্লে বাটনটা ঢুকিয়ে দ্রুত রওনা দিয়ে দিলাম বাসায় গিয়ে এটাকে কখন আনবক্সিং করবো সেটার উদ্দেশ্যে। যাওয়ার পথে একটু তেল ভরে নিলাম আর এরপরে আবারও এই অপরূপ সুন্দর রাস্তা দিয়ে আমি আমার বাড়ির উদ্দেশ্যে চলে গেলাম।
ফাইনালি আমি এটা নিয়ে বাসায় চলে আসলাম। কিছু কারণে ভিডিওটা করতে পারিনি। Play button.
এরপর আমি লেগে পড়লাম এটাকে আনবক্সিং করার জন্য। এটার ভিতরে দুইটা কাগজ থাকে, আমি সেটা আগে থেকেই জানি। একটা অনেকটা সার্টিফিকেটের মতো যে আমি এটা প্লে বাটনটা রিসিভ করেছি। যাই হোক, এরপরে দেখতেই পাচ্ছেন প্লে বাটনটা কত সুন্দর, পুরো একটি হাতির বাচ্চার মতো, কিন্তু প্লে বাটনটির সাইজ ইউটিউব থেকে ছোট করে দিয়েছে, হয়তোবা তাদের টাকা সংকট পড়েছে এই জন্য। এরপরে আমি আমার নতুন এবং পুরনো প্লে বাটন দুটিকে নিয়ে বাইরে চলে গেলাম যাতে আমি একটু ছবি তুলতে পারি এবং সেটা ফেসবুকে আপলোড করতে পারি। উফ, প্লে বাটন দুটো কি চিকচিক করছে। আর আমার আগেরটির নাম দিয়েছিলাম সাইদ ইফাত, আর এই প্লে বাটনটি আমি নিয়েছি আমার বউয়ের নামে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমি এইসব ভিডিও বানানোতে খুব বেশি কাঁচা, আমার নতুন ভিডিও, তাই ভুল ত্রুটি অবশ্যই হবে, সেটাকে আপনারা দয়া করে ক্ষমা করে দিবেন, যাতে করে আমি ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে নতুন করে এগিয়ে যেতে পারি। আর দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইস, আমি ইফাত আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।